প্রিয় সুধী দর্শক, সকলে কেমন আছেন? আশা করি অনেক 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 ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আসলাম সেটা হলো গাজীপুরের ভিতরে সবচাইতে বৃহৎ ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা অলরেডি শুরু হয়ে গেছে। গত জানুয়ারি এক তারিখ এই মেলাটি শুরু হয়েছে, চলবো ফেব্রুয়ারি দশ তারিখ পর্যন্ত। দর্শক, আপনারা আসতে পারেন এই ক্ষুদ্র ও কুটির শিল্প মেলায়। আর এই মেলাটি সকাল আটটা থেকে চলে, রাত্রে বারোটা পর্যন্ত চলে, আপনারা আসতে পারেন। তো আমরা এখন ভিতরে যে মূল ফটক সেখানে আছি এবং ভিতরে ঢোকার চেষ্টা করবো। এবার আমরা ভিতরে ঢুকবো, তো আমার সঙ্গে থাকুন, আমরা ঘুরে ঘুরে সব কিছু আপনাদেরকে দেখাবো, আমার সঙ্গেই থাকুন। দর্শক, আমরা এবার মেলার যে ভিতরের অংশ অর্থাৎ মেলার ভিতরে চলে আসলাম। এখানে প্রথম থেকে শুরু করি, এটা মিয়াকো কোম্পানির বিভিন্ন ঘর সাজানোর যে জিনিসগুলো রয়েছে এগুলো কিন্তু এখানে বিক্রি হচ্ছে। এবং এটা যেহেতু জানুয়ারি এক তারিখ থেকে শুরু হয়েছে, এখানে কিন্তু এখন বেশ অনেকটা ছাড়ে পণ্য বিক্রি করতেছে। আপনারা যদি আসেন দেখেন তাহলে আপনাদের আশা করি অনেকটা ভালো লাগবে। পাশাপাশি এখান থেকে যে কোনো প্রোডাক্ট এখন কিনবেন, হয়তো আগের চেয়ে অনেকটা দাম কিন্তু অনেকটা কম লাগবে। আরেকটা ব্যাপার হলো, এই যে সামনে যে টেবিলগুলো দেখতেছেন, এখানে কিন্তু র্যাফেল ড্রয়ের ব্যবস্থা আছে এবং প্রতিদিন এখানে র্যাফেল ড্র অর্থাৎ লটারি প্রতিদিন র্যাফেল ড্র হয়। লটারির টিকিটের মূল্য হলো বিশ টাকা এবং আকর্ষণীয় অনেক পুরস্কার রয়েছে, আপনারাও কিন্তু সেই পুরস্কারও জিততে পারেন। আর এখানে পুরস্কারের ভিতরে প্রধান প্রধান যে পুরস্কারগুলো রয়েছে সেগুলো কিন্তু সর্বোচ্চ তিন থেকে চার লক্ষ টাকা থেকে শুরু করে সর্বনিম্ন একেবারে পাঁচ হাজার টাকা পর্যন্ত পুরস্কার আছে। যেমন আজকে আছে প্রায় আট লক্ষ টাকার কাছাকাছি পুরস্কার রয়েছে এবং ষাটটি পুরস্কার রয়েছে আজকে। আমিও নিজেও একটা টিকিট কাটছি এবং চেষ্টা চেষ্টায় আছি যে দেখি ওঠে কিনা, ভাগ্যে কোনো কিছু আছে কিনা। আর এখানে সব ধরনের কসমেটিক থেকে শুরু করে আপনার এভরিথিং অর্থাৎ খেলনা, যত যাবতীয় কেনাকাটা অর্থাৎ গৃহস্থালী ঘর সাজানো যে জিনিসগুলা, প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে আছে। বিশেষ করে কসমেটিকের যে দোকানগুলো, এই যে আমার আমি যে দোকানগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এই কসমেটিকের দোকানগুলোও কিন্তু বেশ জাঁকজমকপূর্ণ এবং বিক্রি হচ্ছে ভালো। আপনারা আসতে পারেন আর আমার সঙ্গে থাকুন, পরবর্তী আমরা পরে বাকি অংশ দেখাবো। এখন আপনাদেরকে দেখাবো, এই যে আমার সামনে দেখতে পারতেছেন, এখানে কিন্তু বিভিন্ন খেলনা অর্থাৎ রাইড রয়েছে বাচ্চাদের জন্য, বাচ্চাদের বিনোদনের জন্য এখানে বিভিন্ন ধরনের খেলনা রয়েছে। দোলনা থেকে শুরু করে একেবারে ট্রেন, মানে সব কিছু এভরিথিং এখানে রয়েছে। যারা যাদের বাচ্চা আছে অর্থাৎ বেবি আছে তারাও নিয়ে আসতে পারেন। এখানে বিনোদনের খুব সুন্দর একটা ব্যবস্থা রয়েছে। পাশাপাশি আসলে মেলায় আমি যে সময়টা আসছি এই সময়টা এখনও লোক আসা শুরু হয়নি, যেহেতু সকালবেলা। তো আসলে এখানে দেখেন এই যে কত সুন্দর পরিবেশে এখানে দোলনা খেলার ব্যবস্থা আছে। আর তাছাড়া আসলে মেলায় সকলেই আমন্ত্রিত আসবেন, আমি পরে অংশ দেখাবো। দর্শক, এবার দেখুন এই যে কসমেটিক যে আইটেমগুলো অলরেডি কিছু কিছু লোকজন ভিতরে আসা শুরু হয়েছে এবং কসমেটিক কেনাকাটায় অনেকেই ব্যস্ত হয়ে পড়ছে। পাশাপাশি আসলে এই কসমেটিক দোকানগুলোতে এত সুন্দর সুন্দর কসমেটিক মানে নিয়ে আসছে বলার বাইরে। এই যে দেখেন একটা গৃহস্থালী ঘরের জন্য স্টিলের জিনিস, পাশাপাশি দোকান আসলে এখানে লেদার থেকে শুরু করে আপনার চামড়া চামড়াজাত দ্রব্য, পাশাপাশি খেলনা আছে প্লাস্টিক জাতীয়, প্লাস্টিক ও প্লাস্টিক জাতীয় দ্রব্য, পাশাপাশি রয়েছে এখানে দেখেন এই যে দেশি বিদেশি এবং ইন্ডিয়ান বিভিন্ন ধরনের কসমেটিকের এখানে কিন্তু ব্যবস্থা রয়েছে। পাশাপাশি ঘর সাজানোর জন্য যে ফুলের একটা অংশ বিশেষ, সে অংশ বিশেষও কিন্তু আমাদের মাঝে ফুটে উঠছে। খুব সুন্দর লাগছে দেখতে, দূর থেকে যদিও দেখতে ভালো লাগে, কাছে গেলে আরও ভালো লাগে। পাশাপাশি এই যে ফর্মের তৈরি যে বাচ্চাদের খেলনাগুলো, পুতুল থেকে শুরু করে সব কিছু এখানে আছে। আর এখানে দেখেন সামনে, হ্যাঁ এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কসমেটিকের দোকান। মহিলারা বিশেষ করে ভিড় অনেকটাই বেশি করে রাখছে। এখানে রয়েছে প্লাস্টিক জাতীয় দ্রব্য, পাশাপাশি কাঠের কিছু জিনিসপত্র রয়েছে, আপনারা চাইলে কাঠের জিনিসও নিতে পারেন। আর অন্যান্য আদার্স যে জিনিসগুলো রয়েছে এগুলো কিন্তু গৃহস্থালী ঘর সাজানো জিনিস। পাশাপাশি রয়েছে কিছু কাপড়ের ই, যেহেতু প্যান্ট শার্ট গেঞ্জি এখানে সব কিছুই পাওয়া যায়, বাচ্চাদের বেবি ড্রেস থেকে শুরু করে সব কিছু এখানে পাওয়া যায়। এখানে সামনে আমার সামনে দেখতে পারতেছেন কিছু লেদারের অর্থাৎ চামড়া জাত দ্রব্য, এগুলো কিন্তু এখানে বিক্রি হচ্ছে। পাশাপাশি ওই যে একটা একটা নৌকা দেখা যায় রাইট, এটাও বাচ্চাদের জন্য বিনোদনের জন্য খুব সুন্দর একটা ব্যবস্থা। পাশাপাশি এই পাশটা দেখেন, এখানেও কিন্তু কসমেটিকের ব্যবস্থা রয়েছে। আর সামনে হিউজ পরিমাণ জায়গা রয়েছে, এখানে কাঠের কিছু জিনিস রয়েছে। পাশাপাশি এখানে রয়েছে খেলনা এবং খেলনাজাত দ্রব্য বাচ্চাদের বিশেষ করে বিনোদনের জন্য। তো আসলে ম্যাক্সিমাম জিনিসটি কি এখানে কসমেটিকের আইটেমটা সবচেয়ে বেশি দোকান ই হয়েছে। আর এই এরিয়াটা কিন্তু অনেক বড়। এখানে রয়েছে লেদার লেদার জাতীয় কিছু মহিলাদের ব্যাগ, বা এখানে রয়েছে মানে সুস্বাদু মিষ্টি জাতীয় যে খাবারগুলো এখানে দেখেন প্রত্যেকটা জিনিস এত সুন্দর করে সাজিয়ে রাখছে এবং দেখলে খুব ভালো লাগে। এখানে রয়েছে বালিশ মিষ্টি, পাশাপাশি জিলাপি রয়েছে, রসগোল্লা রয়েছে। আপনি যেই ধরনের মিষ্টি জাতীয় খাবার পছন্দ করেন সেই জাতীয় খাবার কিন্তু এখানে পেয়ে যাবেন। এখানে বসবেন, দেখবেন, তারপরে এখানে আসলে খুব সুন্দর পরিবেশে এখানে রাখা হয়েছে। তো সব মিলিয়ে মিষ্টি দোকান দেখলে এমনি জিহ্বায় পানি চলে আসে। তাছাড়া এখানে বিভিন্ন ধরনের মানে পসরা নিয়ে দোকানিরা সাজিয়ে বসেছে। আর ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা বিশেষ করে গাজীপুরের ভিতরে এত বড় মেলা এর আগে আমি কখনো দেখি নাই। এটা এক মাস ব্যাপী এই মেলাটা কিন্তু হয়ে থাকে। এখানে হিউজ পরিমাণ জায়গা নিয়ে কিন্তু মেলাটি স্থাপিত। পাশাপাশি ওই যে একটা মঞ্চ দেখা যায়, এই মঞ্চটা মূলত র্যাফেল ড্রয়ের যে রাত্রেবেলা যেই র্যাফেল ড্রটা টানা হয়, সেই র্যাফেল ড্রয়ের মঞ্চ কিন্তু এটা। এখানেই কিন্তু সেই কাঙ্ক্ষিত র্যাফেল ড্রটি অনুষ্ঠিত হয়। আর এখানেই যে আমার বাম পাশে সোজা বরাবর যে দেখতেছেন উঁচু জায়গাটা, এটা কিন্তু আসলে আমরা আগে ছোটোবেলায় গ্রাম বাংলায় দেখতাম যে সার্কাস খেলা, আসলে এটা কিন্তু সার্কাসের একটা অংশ বিশেষ। এখানে সন্ধ্যার পর প্রায় পঁচিশটি আইটেম নিয়ে কিন্তু এই সার্কাস খেলা অনুষ্ঠিত হয়। আর এই সার্কাস খেলার ভিতরে বেশ অনেক জনপ্রিয় কিছু খেলা রয়েছে আকর্ষণীয়, সেটা আপনারা দেখতে পারবেন। যেমন সার্কাস খেলার একটা প্রাণী এখানে রয়েছে বানর, এই বানরটা এখানে খাবার দিচ্ছে এবং খাচ্ছে। তো সার্কাস খেলা প্রত্যেকটা ব্যক্তিরই কিন্তু খুব ভালো লাগে দেখতে, কারণ এটা আগে গ্রাম বাংলায় পাওয়া যেত, এটা এখন শহরের ভিতরে ওইরকমভাবে পাওয়া যায় না। হ্যাঁ, বানরটিকে খাবার দেওয়া হচ্ছে, এটা রাত্রে সার্কাস খেলা দেখানো হবে। সার্কাস খেলাটি মূলত সন্ধ্যার পরেই শুরু হয়। আর এখানে যে কয়টা আইটেম রয়েছে সব আইটেমগুলো খুব হেভি ডেঞ্জারাস, দেখলে খুব ভালো লাগে, মনকে আসলে চাঙ্গা করার একটা খেলাই কিন্তু এখানে। তো আপনারা যদি মন চায় তাহলে আসতে পারেন এই গাজীপুরের ক্ষুদ্র কুটির শিল্প মেলায়। এখানে বিশেষ করে এই সার্কাস খেলার অংশটার জন্য মানুষ বেশি আসে। আর সার্কাস খেলা তো সকলেরই ভালো লাগে। এখানে আকর্ষণীয় অনেক মানে অজানা যে খেলাগুলা, এগুলা আসলে এখানে দেখানো হয়। ওই দেখেন কত সুন্দর একটা নাগরদোলায় দুলতেছে। তো আসলে এই মঞ্চ মঞ্চ দেখা যাচ্ছে, এই মঞ্চ মঞ্চে কিন্তু র্যাফেল ড্র হবে। আর এখানে দেখেন লেখা আছে the new gold star circus. এই সার্কাস খেলাটা সন্ধ্যার পর থেকে শুরু হবে। অলরেডি টিকিট বিক্রি শুরু হয়েছে এবং একটা নির্দিষ্ট টাইম আছে, ওই নির্দিষ্ট টাইমের ভিতরে খেলা পরিচালনা হয়। এখানে দেখেন লেখা আছে the new gold star circus. এখানে যে আকর্ষণীয় যে ইগুলো আছে এবং চলচ্চিত্র থেকে কিছু অভিনেত্রী অভিনেতারা এখানে আসে এবং তারাও কিন্তু এই সার্কাস খেলায় অংশগ্রহণ করে, তারা নিজেরাও এখানে খেলা পরিচালনা করে থাকে। তো আসলে দর্শক, আসলে আপনাদের আশা করি অনেকটা ভালো লাগবে। সামনে আমরা আরও ভালো ভালো জিনিস দেখানোর চেষ্টা করবো, আমার সঙ্গে থাকুন। দর্শক, আমরা আরও ঘুরে ঘুরে আপনাদেরকে আরও কিছু আইটেম দেখাবো। এখানে দেখেন প্লাস্টিক ও প্লাস্টিক যা দ্রব্য রয়েছে বাচ্চাদের খেলনা বিশেষ করে। তারপর সামনে আমরা এগোবো, এখানে দেখা যায় একটা কাপড়ের দোকান, অর্থাৎ থ্রি পিস থেকে শুরু করে মহিলাদের যাবতীয় কেনাকাটা এখানে করতে পারবে। পাশাপাশি এখানে কসমেটিকের দোকান রয়েছে, তারপর এখানে খেলনা আইটেম রয়েছে। তো আসলে এখানে রয়েছে প্লাস্টিক এবং প্লাস্টিক জাত দ্রব্য।
তো সব মিলিয়ে দেখা গেছে এই জায়গাটিতে হিউজ পরিমাণ জায়গা নিয়ে কিন্তু স্থাপিত এই মেলাটি। পাশাপাশি দেখেন এখানে কত সুন্দর একটা ঘুরন্ত যে দোলনাগুলা ঘোরায়, বাচ্চারা ঘোড়া চড়ে বেড়ায়, সেটাও কিন্তু এখানে আছে। পাশাপাশি রয়েছে এখানে বাচ্চাদের ট্রেনের ব্যবস্থা। ট্রেন ট্রেনে বসে যেই বিনোদনটা আসলে মূলত বাচ্চাদের দেওয়া হয় সেটা কিন্তু এখানে রয়েছে। এটা টিকিট মূল্য বিশ টাকা। তো বাচ্চারা এখানে বিনোদনের জন্য আসে। অনেক বাচ্চাই কিন্তু আমি ওই পাশে দেখতে পারলাম মাত্র আসতেছে। তো এখানে বসে আপনারা বিভিন্ন জিনিস খেতে পারবেন, আড্ডা দেওয়ার এখানে খুব সুন্দর জায়গা রয়েছে। পাশাপাশি এখানেও কিন্তু মোটামুটি একটা ট্রেনের মতো একটা ই রয়েছে, এখানেও আপনারা বাচ্চাদেরকে নিয়ে আসলে ঘুরে নিয়ে যেতে পারবেন এবং বিনোদন দিতে পারবেন। পাশাপাশি এখানে রয়েছে রেস্টুরেন্ট, এখানে বিভিন্ন ধরনের খাবার আপনারা পরিবেশন করতে পারবেন এই জায়গায় বসে। পাশাপাশি দেখেন পরিবেশগুলো, পরিবেশটা আমার কাছে অনেকটাই বেশ ভালো লাগলো, কারণ যেহেতু আমি সকালবেলায় আসছি পুরোপুরিভাবে ওভাবে দেখাইতে পারি না, বিকালবেলা হইলে হয়তো আরও ভালো কিছু দেখাইতে পারতাম। দর্শক আপনারা আমার সাথে থাকুন, আরও কিছু জিনিস দেখাবো। যেমন এখানে আছে আচার, শাকিল আচার ভান্ডার। এখানে কত ধরনের আচার যে আছে তার কোনো শেষ নাই, কারণ একটা একটা করে যদি গুনতে যাওয়া হয় তাহলে দেখা গেছে অনেক সময় লেগে যাবে। এখানে দেখেন আচারের আইটেমের কোনো অভাব নেই, অনেক প্রকার আচার, রুচিসম্মত যে আচারগুলা খেতে অনেক সুস্বাদু এবং মজাদার, এটাও আছে। পাশাপাশি এখানে দেখেন আপনার কাঠের তৈরি কিছু জিনিস আছে, খুব সুন্দর লাগে। বিশেষ করে ঘরে ফুলদানি হিসেবে যে ব্যবহার করা হয় ফুলদানিগুলো খুব সুন্দর লাগে এবং এখানে লাইটিংয়ের ইয়া রয়েছে, সেটাও আপনারা দেখতে পারতেছেন। পাশাপাশি এই পাশটাতে রয়েছে আপনার কাপড়ের যে অংশ বিশেষ, সেটা কিন্তু এখানে রয়েছে। আপনারা আসতে পারেন এই গাজীপুরের ক্ষুদ্র ও কুটির শিল্প মেলায়, যে মেলাটি এক তারিখ থেকে শুরু হয়েছে এবং ফেব্রুয়ারি জানুয়ারি এক তারিখ থেকে শুরু হয়েছে এবং ফেব্রুয়ারি দশ তারিখ পর্যন্ত চলবে। আপনারা চাইলে আসতে পারেন। এখন যেহেতু শেষ পর্যায়ে মেলার, তো দাম অনেকটা সাশ্রয়ী মূল্যে নিতে পারবেন। আমরা বেশ কয়েকজনের সাথে কথা বলেছিলাম যে আগের চেয়ে আসলে অনেকটা তুলনামূলকভাবে দামও কমতেছে। আর দুপুরের পরে বিশেষ করে আসলে আরও কিছু জিনিস আপনারা দেখতে পারবেন এবং সাশ্রয়ী মূল্যে নিতে পারবেন। দর্শক, এখানে রয়েছে কিছু জুতার দোকান, পাশে রয়েছে কিছু মানে বেত এবং বেত জাতীয় যে দ্রব্যগুলা, সেটা আসলে এটা দেখতে অনেক সুন্দর লাগে, খুব সুন্দর। এটা গৃহস্থালী জন্য আসলে মহিলারা এটা মূলত বেশি নিয়ে থাকে। দেখেন কত সুন্দর, এখানে পাপোশ থেকে ফুলদানি থেকে শুরু করে আপনার এভরিথিং সব জিনিসই এখানে আছে। আর বেত জাতীয় যে জিনিসগুলো সবই আছে। আর এখানে রয়েছে মিয়াকো কোম্পানির বিভিন্ন প্রোডাক্ট এখানে অনেকটা ছাড়ে বিক্রি করতেছে এরা। আমি কথা বলেছিলাম তাদের সাথে, অনেকটা আগের চেয়ে প্রাইস কমাই দিছে কিন্তু এরা। আর এখানে রয়েছে কাপড়ের দোকান, তো এখানে কাঠের কিছু জিনিস রয়েছে। তাছাড়া এখানে রয়েছে পাপোশ, তারপরে আরও গৃহস্থালির ক্ষুদ্র ক্ষুদ্র যে জিনিসগুলো সবগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। পাশাপাশি এখানে পেয়ে যাবেন বাদাম থেকে শুরু করে মানে মুখরোচক যে খাবারগুলো এখানে যেগুলো তেলে ভেজে খাওয়া সেগুলো এখানে কিন্তু পেয়ে যাবেন। আর এখানে দেখা যাচ্ছে যে বাঁশের জিনিস, তারপরে হস্ত মানে সব হস্তশিল্প, কারুশিল্প সব ধরনের জিনিস কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা। পাশাপাশি এই মেলার সামনে দেখেন এখানে রাফেল ড্রয়ের যে বক্স আছে, এ টিকিট ক্রয় করার পরে যে এখানে টিকিটের পিছনে লিখে নিজের নাম লিখে বা ঠিকানা লিখে বা মোবাইল নাম্বার লিখে তারপরে কিন্তু এই বক্সে ফেলানো হয়। বক্স নাম্বার হলো এ বি সি ডি, এরকম বক্সের নাম্বার। আমি যে নাম্বারটি ফেলাইছি এটা হলো বক্স নাম্বার এ। এখানে এ বি সি এরকম তিনটা বক্স দেওয়া আছে, আরও ওই পাশে বক্স দেওয়া আছে।